ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা পল্লী দারিদ্র্য বিমোচনের মাঠ কর্মকর্তা পদের বাংলার প্রশ্নের সমাধানটা দেখব। যেহেতু এই পল্লী দারিদ্র্য বিমোচনের লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল, লিখিত পরীক্ষা হওয়ার কথা থাকলেও পরীক্ষাটি MIST MCQ নিয়েছে। তারপরেও MCQ প্রশ্নটি খুবই সোজা এসেছিল। আশা রাখি যে অনেকেই ভালো করার কথা। এখানে ১ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি শুদ্ধ বাক্য। এখানে ছিল হচ্ছে ধর্মের কথা বাতাসে নড়ে, এখানে আমরা জানি ধর্মের কল বাতাসে নড়ে, এরকম একটা কথা থাকে। এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। খাল কেটে সাপ আনা, এখানে খাল কেটে কুমির আনা হয়ে যায়। বিরাট গরু ছাগলের হাট, আমরা জানি গরু ছাগলের বিরাট হাট হয়, বিরাট গরু ছাগলের হাট হয় না। এখানে উত্তর হবে খ। আর গায়ে হলুদ দেওয়া হয় গায়ে হলুদ কোন সমাস, এটা হচ্ছে যে বহুব্রীহি সমাস। আর ছন্দের জাদুকর আমরা জানি সত্যেন্দ্রনাথ দত্ত। আর শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ শীত যোগকৃত, শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ। ঋজু শব্দের বিপরীত শব্দ ঋজু আমরা জানি সোরা মানে সহজ সরল, আর এর বিপরীত শব্দ হচ্ছে বক্র, ঋজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বক্র। আর কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস, এখানে আমরা জানি এটা হচ্ছে কুহেলিকা, আমরা জানি বাকুম বাদনারা কুহেলিকা মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলামের উপন্যাস। আর অদিতি শব্দের সমর্থক শব্দ নয় কোনটি নীর, নদীর বৈষণ্য র, এটি হচ্ছে বানানটি একটু ঝামেলার, এটি হচ্ছে অদিতি শব্দের সমর্থক শব্দ নয়। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ, কদাচিৎ মানে হচ্ছে মাঝে মাঝে। কোনটি কদাচিৎ কদাচিং শব্দের বিপরীত শব্দ এরকম ছিল আর কি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কোনটি, এটা কদাচিৎ হওয়ার কথা, পরাশ্রয়ী বর্ণ তিনটা আমরা জানি। আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ জানি কার, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। নিচের কোনটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ, এটা হচ্ছে খ নম্বর উদাহরণ নদী। আর গুরুচণ্ডালী দোষমুক্ত শবদাহ, এটা গুরুচণ্ডালী দোষমুক্ত। আর খাঁটি বাংলা উপসর্গ কয়টি, এটি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে। আর পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা, এটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি লেখা। আর ভোকেশন শব্দের এটা হচ্ছে আমরা জানি হচ্ছে বৃত্তি, ভোকেশন শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে বৃত্তি, এটা হবে এইখানে। আর আপনারা যে কেউ আমার বইটি নিতে পারেন, জব অ্যান্টিবায়োটিক বইটি, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ সব রয়েছে এক বইতেই। আর আমার যে কোনো বই নিতেও, যে কোনো ব্যাচে ভর্তি হতে হোয়াটসঅ্যাপ 01515600658 এখানে যোগাযোগ করতে পারেন। কাজে আমি মনে করি যে বাংলায় এই 15টার মধ্যে 15টাই সবারই হওয়ার কথা, 15টার মাঝে সবগুলোই হওয়ার কথা আমি মনে করি বাংলার আর কি।